নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন job A to Z kolkata. আমি আপনাদের পায়েল আবারও চলে এসেছি নতুন একটি কাজের আপডেট নিয়ে। তো বন্ধুরা, এখানে এখন যে কাজের আপডেটটা নিয়ে এসেছি এটা কিন্তু আপনাদের একটা ব্যাগের কোম্পানিতে কাজ হবে। এখানে কিন্তু আপনাদের হেল্পার হিসেবে কাজ হবে। এই কাজের ক্ষেত্রে আপনাদের লোকেশন থাকছে কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টের ধুলাগড় লোকেশন। বয়স যেটা লাগছে, এখানে কিন্তু বয়স লাগছে 18 থেকে 60 বছরের মধ্যে। ডিউটি টাইম যেটা থাকছে, এখানে কিন্তু ডিউটি টাইম থাকছে কিন্তু 12 ঘন্টা। এক সপ্তাহ ডে ডিউটি হবে, এক সপ্তাহ নাইট ডিউটি হবে। তো 12 ঘন্টা ডিউটিতে স্যালারি থাকছে কিন্তু রোজ 400 টাকা করে। এখানে কিন্তু আপনাদের 10 দিন বাদে বাদে কিন্তু ফুল পেমেন্ট করে দেওয়া হবে। থাকার জন্য কিন্তু এখানে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিয়ে দিচ্ছে, থেকে কাজটা করতে পারবেন। এখানে কিন্তু আপনারা যেহেতু বয়সের লিমিটটাও হাই আছে, অনেকের হয় কি তারা একটু বেশি বয়স্ক মানুষ থাকে কিন্তু একটা কাজের খুব দরকার, তারা কাজ পায় না। তো সেক্ষেত্রে এই কাজটা তাদের জন্য একদম পারফেক্ট। তো এখানে কিন্তু বয়সের লিমিটটা অনেকটা হাই আছে, আপনারা কিন্তু 60 বছর বয়স হলে কিন্তু এখানে কাজ করতে পারবেন, যদি আপনাদের কাজ করার ক্ষমতা থাকে বা কাজ করার মানসিকতা থাকে। 3 টাইম খাবার দিয়ে কিন্তু এখানে আপনাদের 70 টাকা একটা মিল চার্জ নেওয়া হবে। সেটাও আপনাদের পয়সাটা দিয়ে খেতে হবে না, মান্থলি শেষে আপনারা যেরকম খাবেন সেই হিসেবে আপনাদের স্যালারি থেকে একটা পয়সা কেটে নেওয়া হবে। এখানে কিন্তু 10 দিন বাদে বাদে কিন্তু আপনাদের ফুল পেমেন্ট করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে যেহেতু থাকার জন্য রুমটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, এখানে খাবারের জন্য মিল চার্জটাও কিন্তু অনেকটা কম আছে। 3 টাইম খেলে কিন্তু আপনার 70 টাকা মিল চার্জ নেবে। আর এখানে কিন্তু আপনাদের পয়সা দিয়েও কিন্তু খেতে হবে না, এখানে কিন্তু আপনাদের যেরকম খাবেন মান্থলি শেষে আপনাদের স্যালারি থেকে একটা পয়সা কেটে নেওয়া। আর এখানে আপনাদের কাজের ক্ষেত্রে ডকুমেন্টস যেটা লাগছে, ডকুমেন্টস লাগছে আপনাদের Aadhaar card xerox, bank account xerox, 2 copy photo. আর এখানে সামান্য আমাদের একটা পারিশ্রমিক থাকছে, তো খুবই সামান্য একটা পারিশ্রমিক থাকছে 300 টাকা। 300 টাকার বিনিময়ে কিন্তু আপনারা একটা ভালো 100% জেনুইন কাজ পেয়ে যাবেন। কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু আসতে হবে আপনাদের হাওড়া ডিস্ট্রিক্টের ধুলাগড় লোকেশন, ধুলাগড় বাস স্ট্যান্ডে আপনাদেরকে আসতে হবে। ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে আগে সেই নাম্বারটার সঙ্গে কথা বলে যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা আসবেন। তো বন্ধুরা, যারা একটা 100% জেনুইন কাজ খুঁজছেন তারা দেরি না করে ভিডিওতে দেওয়া নাম্বারটাতে এখনই কল করে নিন। আপনাদের কিন্তু সরাসরি স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন একটি অন করে রাখুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্ত।